আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। তো যা হোক, যারা আমার ভিডিও দীর্ঘদিন দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি যেই ভিডিও জিনের সেবামূলক কাজ করে যাচ্ছি, এটা আসলে যারা অসুস্থ তারাই বোঝেন এটা কতটুকু সেবা। আর যারা অসুস্থ না তারা মনে করেন এটা নাটক। তো নাটক না, বাস্তবেই চিকিৎসা। যারা আমার কাছে আসছেন, চিকিৎসা নিছেন বা যারা স্বচক্ষে দেখছেন তারাই বোঝেন যে এটা কি বাস্তব না অবাস্তব।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ফোন দিতেছি মধ্যে ধরেন না, ব্যাপার কি?
তা আমি আপনাদের কাছে একটা আকুল আবেদন জানাবো।
ওয়ালাইকুম সালাম।
আসলে দুনিয়াতে
এই যে জ্বর থেকে থেকে জ্বর বুঝছেন, আর ভিতরে জ্বর, ঠান্ডাটা কমে
যে যেই কাজ করুক না কেন একটা নেগেটিভ একটা পজিটিভ থাকে।
আজকে তো বাসার সামনে
তা আমি যেমনিভাবে এই কাজ করতেছি,
সন্ধ্যার পরে না।
আমাকে যে সবাই ভালোবাসবে তা না, আবার সবাই যে আমার শত্রু তাও না। তো সুতরাং কিছু মানুষ আমাকে ভালোবাসবে, কিছু মানুষ আমার বিভিন্ন সমালোচনা করবে, এটাই দুনিয়ার রীতি। ভাই, যখন এই কাজ করি কত মানুষ কত রঙের কথা বলে এবং আমার ভিডিও বিভিন্নভাবে এডিটিং করে সাইরা ফেক আইডি তৈরি করে, কেউ বা গোপনে আইসা আমার ভিডিও আমার অফিস থেকে নিয়ে যায়। কে কোন উদ্দেশ্য আসে আর কে কি জন্য আসে, যে ব্যক্তি আসে সেই ভালো জানে। তো যা হোক, আজকে যে লাইভটি আসছি, এই লাইভটি কয়েকটি কারণে ভাইয়া। কারণ হলো যে অসুস্থ না সে অসুস্থতার ব্যথা বোঝে না, আর যে অসুস্থ সে অসুস্থতার ব্যথা বোঝে। তো আমার হয়তো কিছু সমালোক আছে, এটা দুনিয়াতে আছে, ছিল, আছে, থাকবে। এটা পৃথিবীর শুরু থেকেই ভালো কাজ হোক খারাপ কাজ হোক, এক পক্ষ দুই পক্ষ থাকবেই। তো সুতরাং আমার হয়তো ভিডিও অথবা আমার অফিসের কেউ কিছু ভিডিও নিয়ে এডিটিং করে অনেক মানুষ বিভিন্নভাবে ছাড়ার চেষ্টা করতেছে।
সুতরাং আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাবো, ওই সকল সমালোচকদের সমালোচনা শোনে এবং তাদের বিভিন্ন কথা আমার উপরে তীরের আঘাত হিসাবে হয়তো মারবে, সুতরাং ওইদিকে আপনারা লক্ষ্য না করে অবশ্যই আপনারা বাস্তবটা তুলে ধরার চেষ্টা করবেন। আমি যদি কোনো প্রকারের <clears throat> অবাস্তব কোনো কাজ করি সেটাও আপনারা তুলে ধরবেন, আর বাস্তব যদি কোনো ভালো কাজ করি সেটাও আপনারা তুলে ধরবেন। <clears throat> তো সুতরাং এই জন্য আসলে <clears throat> অনেক বাইরে আমার নম্বর চাচ্ছেন, আমি নম্বরটা দিচ্ছি। <clears throat> এই যে আমার নম্বর, এটা আমার মোবাইল নম্বর, ঠিকানা দেখতে পাচ্ছেন। যারা আমার অফিস নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর চাচ্ছেন, এই যে এটা আমার অফিস, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব এটার ভিতরে আছে। এখান থেকে আপনার কার্ডটা স্ক্রিনশট নিয়ে নেন। ওকে, ধন্যবাদ। তো যা হোক, আজকের যে লাইভটি আসলাম, গুরুত্বপূর্ণ লাইভ। লাইভের বিষয় হলো, আমার অফিসে বিভিন্ন রকমের, এখন তো বোঝেন ইউটিউবার আছে, ইউটিউবাররা আসে, এক একজনে একভাবে ভিডিও করে নিয়ে যায়, এডিটিং করে, কেউ ফেক আইডি তৈরি করে, কেউ বা আমার নামে বিভিন্ন এডিটিং করে, মিথ্যা বানাওয়াটি করে অনেক কিছু ছাড়বে। সেই জন্য আপনাদেরকে আমি বলবো, দুই হাত জোর করে বলবো, সতর্ক থাকবেন, কারণ প্রতিটা জিনিসের ভালো আছে এবং খারাপও আছে। সুতরাং যারা আমার ভিডিও এডিটিং করে, ফেক আইডি তৈরি করে মানুষকে ধোকা দিবে, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেয়। আর অনেকে আছে আমার নামে বিভিন্ন রকমের ভিডিও বানাওয়াটি করবে, মিথ্যা অভিযোগ, মিথ্যা বানাওয়াটি করবে বিভিন্ন ইউটিউবাররা। আমি তাদের কাছ থেকেও আপনাদেরকে সতর্ক করবো, অবশ্যই তাদের এই সকল মিথ্যা বানাওয়াটি কথা আপনারা শুনবেন না। কারণ <clears throat> বিভিন্ন চ্যানেলে দেখবেন অবান্তর, বর্তমানে ফেসবুক হইল সবচেয়ে বড় মিথ্যার জগৎ। সত্যও আছে, মিথ্যাও আছে। একটা ঘটনা হওয়ার আগেই সব কিছু প্রকাশ করে দেয়, এটা হয়ে গেছে, এখন এটা কোনো কিছুই হয় না। ভূমিকম্প হইলেও আমাদের দেশে বিল্ডিং হয়তো এক দুইটা ভাঙছে, ফেসবুকে পুরা ভূমিকম্প ঝড় বানিয়ে দিছে, পুরা দেশে বিল্ডিং সব ভেঙে গেছে।
ভূমিকম্প জমিন হলো ফেসবুকে।
ফেসবুকে যতটুকু জমিনে ভূমিকম্প হয়েছে, ফেসবুকে এর থেকে বেশি ভূমিকম্প হইয়া পুরা দেশের অবস্থা আরো খারাপ করছে। এইটা হলো বর্তমান মিডিয়ার যুগ, অনলাইনের যুগ। সত্য মিথ্যা বানিয়ে মানুষকে কিভাবে হয়রানি করা যায়।
তো ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে আল্লাহ যদি সত্যতার সাথে রাখে, আশা করি মিথ্যা ইনশাআল্লাহ কখনো কি হবে না। জাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। মিথ্যা কখনো সত্যের কাছে হারতে পারে না।
রুগী
তো সুতরাং এই জন্য যারা আমার ব্যাপারে মিথ্যা কোনো অপবাদ দেওয়ার চেষ্টা করবে, আমি তাদের সম্পর্কে বলবো, ভাইয়া, কোনো মানুষ সম্পর্কে অবান্তর কোনো কিছু না জেনে শুনে আপনারা কখনো ফেসবুক, ইউটিউব অথবা কোনো পোস্ট করবেন না, যার কারণে আল্লাহ আপনাদেরকে কালকে মতন জিজ্ঞাসা করবেন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না বাযা জন্নি ইসমুন, মানুষ সম্পর্কে অনর্থক কোনো কুৎসা রটনা করা এটা একটা কবিরা গুনাহ। আপনি কোথায় থাকেন ভাই? ঠিকানা দিয়েছি। একদম ঠিক কথা বলেছেন হুজুর, ধন্যবাদ। তো হুজুর আপনার সাথে যোগাযোগ করবো কীভাবে, দয়া করে জানাবেন। তা আমি আপনাদেরকে বলবো ভাই, আমার বিপক্ষ পক্ষ সবাই যে আমাকে ভালোবাসবে তাও না, সবাই আমার বিপক্ষ হবে তাও না। আমি তো এক কথাই বলবাম, কিছু মানুষ আমার ভিডিও যারা দেখেন অবশ্যই তারা উপকৃত হয়েছেন। তবে একটা কথা বললেই হয়, একজন ডাক্তারের কাছে যদি 10 জন রুগী দেখে হয়তো 5 জন ভালো হয়, 7 জন ভালো হয়, 2-4 জন ভালো নাও হতে পারে। এই জন্য ডাক্তারের কোনো দোষ না, এটা আল্লাহ রাব্বুল আলামিন তার সুস্থতা ওই ডাক্তারের কাছে রাখে নাই। কারণ আল্লাহ নিজে বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা, আমার এই কোরআন হলো মানুষের মুক্তি এবং মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করেছেন। তো সুতরাং আমরা যারা লাইভ বা আমরা যারা চিকিৎসা করে থাকি, জিন জাদু ইত্যাদি চিকিৎসা করে থাকি, আসলে ভাই এটা আমাদের কোনো কেরামতি না, আমাদের কোনো বাহাদুরি না। ওই সুলতান মার্কেট থেকে কত দূর আপনার মাদ্রাসা? এ ভাই 2 কিলো মাত্র, 2 কিলো। সুলতান মার্কেট থেকে 2 কিলো ভাই। <clears throat> ধন্যবাদ। কমেন্ট বক্সে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন হুজুর। যে আছে তো ভাইয়া মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে রাখেন। <clears throat> এই জন্য আমি সবাইকে একটা কথা বলবো ভাই, আপনারা সতর্ক হয়ে যান। যারা আমার ভিডিও এডিটিং করে, ফেক আইডি তৈরি করে মানুষকে প্রতারিত করেছেন, তারাও সতর্ক হয়ে যান। আর যারা বর্তমানে আমার বিভিন্ন রকমের কথাকে এডিটিং করে আমার কাছে হয়তো গোপনে আসছেন, আইসা বিভিন্ন প্রশ্ন করছেন, ইউটিউবার আসছেন, বলছেন যে হুজুর আপনার একটু সাক্ষাৎকার নিব। আমার এরকমভাবে অনেক ইউটিউবার আছেন, সাক্ষাৎকার নেয়, নিয়ে এরা কি করে, এটাকে বিভিন্ন এডিটিং কইরা মানুষকে প্রতারণার ফাঁদে ফেলায়। তা আমি আপনাদের কাছে বলবো, এরকম অনেক ইউটিউবার আছে, কিছু সাংবাদিক আছে, যে যেভাবে আসুক না কেন আমার কোনো আপত্তি নেই। তাও আমার কথা হলো, মানুষের কাছে সত্যটা তুলে ধরেন, মিথ্যার আশ্রয় না নিয়ে সত্যটা তুলে ধরেন।
এই জন্য যে যেখান থেকে আপনি কত টাকা দেন জিনের দেন, তো যে যেখান থেকে দেখছেন ভাই, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা আমার ভিডিও দেখে যখন আমার এখানে আসবেন সরাসরি দেখবেন, তারপরে কোনো ভালো লাগলে ট্রিটমেন্ট দিবেন। কারণ কোনো ব্যক্তির কাছ থেকে জোরপূর্বক টাকা নেওয়া হয় না এবং মোটা অঙ্কেরও কোনো টাকা পয়সার লেনদেন করা হয় না। আমার নামে যদি কোনো ফেক আইডি তৈরি হয় যে বলেন যে হুজুরের নামে টাকা পাঠান বা এই সিরিয়াল নম্বরে টাকা পাঠান, তাহলে মনে করতে হবে এটা প্রতারক, ধোঁকাবাজ। কারণ আমি আবু বকর সিদ্দিক কোনো ব্যক্তির কাছ থেকে অগ্রিম টাকা পয়সা, এই যে এখানে একজন ভাই লিখেছে, হুজুর আপনার সাথে বাংলা এডিশনের কি হয়েছে ভাই? না, আমার সাথে বাংলা এডিশনের কিছু হয় নাই। ওই যে আমি একটা কথা বললাম যে আমার এখানে বিভিন্ন ইউটিউবারও আসে, বিভিন্ন সাংবাদিকও আসে, কে কোন উদ্দেশ্য নিয়ে আসে সেটা ওনারাই ভালো জানেন। আমার কাজ হলো চিকিৎসা দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে সুস্থ করবেন, যার ইচ্ছা তার সুস্থ হবে না, এটা আল্লাহর হাতে, বান্দার হাতে কিছুই নাই। এই হলো মেন কথা। কারণ আমার এখানে সবাই সমান। আমি এখানে মাদ্রাসা পরিচালনা করি, আমার একটা মাদ্রাসা আছে, এটা সবাই আপনারা জানেন। এই জন্য সুতরাং একজন বই লেখছেন কি, কোরআন একটা চটি বই, কোরআন একটা চটি বই, কোরআন একটা চটি বই। <laughs> পাগল। আমি কি আপনার কাছে আসতে পারি রোগী জানানোর জন্য, দেখার জন্য? যে আসতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। সাথে বাংলা এডিশনের কি হয়েছে? না ভাই, আমার সাথে বাংলা এডিশনের কিছু হয়নি। ওরা আমার এখানে আসছে, সাক্ষাৎকার নিচে দূরে, আর কিছু হয়নি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি, এবং তারাও ভালো আছে, সুস্থ আছে। তারা তাদের প্রতিবেদন এখানে আসছে, তাদের প্রতিবেদন নিয়ে তারা এখান থেকে চলে গেছেন। যে এটাই, আর কিছু না, যে ইনশাল্লাহ এটাই হলো। সুতরাং তারা তাদের যতটুকু সত্যতা তুলে ধরবে, আর যতটুকু তারা মিথ্যা আশ্রয় নিছে তারা সেটাও তুলে ধরবে, এতে আমার কোনো আপত্তি নেই। সুতরাং আমার এখানে সত্য মিথ্যার যেটা আছে সেটা দশজন আসলেও জানবে, আমিও আসলে জানবো, অন্য কেউ আসলেও জানবো ইনশাআল্লাহ। সুতরাং তারা যদি কোনো মিথ্যা নিউজ করে সেটারও প্রতিক্রিয়া হবে। কারণ কি, মিথ্যা কোনোদিন স্থায়ী থাকে না, এটাই হলো মেন কথা। কারণ মিথ্যা বর্তমানে তো নিউজের ক্ষেত্রে শতকরা 60%ই মিথ্যা, 40% হলো সত্য, 60%ই মিথ্যা, আরো বেশি। সুতরাং মিথ্যা কোনোদিন টিকে না।
সত্যর সাথে লড়াই করাটা অনেক কঠিন হয়, তবে এটা অনেক স্বাদ হয়, তিক্ত হইলেও কিন্তু এটা আস্তে আস্তে অনেক মজাদার হয়। আর মিথ্যা অতি তাড়াতাড়ি হয়, তো এটা স্থায়িত্ব হয় না ভাইয়া। এই জন্য আল্লাহ যেন সকলকে সহি বুঝ দিয়ে দেয়। তো সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুকরিয়া। আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখে, দোয়া চাই। যে যেখান থেকে দেখছেন লাইভগুলো শেয়ার করবেন, আর আপনাদের কাছে সাবস্ক্রাইব করে দিয়েছি। আমি আপনাদের কাছে দোয়া চাই।
আর ফেক আইডি কিন্তু আবারও বলি, অনেক ফেক আইডি করছে।
আমি লাস্ট আবারও বলি, প্রচুর পরিমাণ ফেক আইডি তৈরি হয়েছে এই যে, এবং আমার এখানেও বিভিন্ন রকমের ইউটিউবাররা আসে বিভিন্ন ভিডিও নিয়ে, হয়তো এডিটিং তো বোঝেনি। এখন এআই এমন একটা জিনিস, এমন একটা সফটওয়্যার, একটা মানুষের কাছে না গিয়েও তার জীবন বৃত্তান্ত বিভিন্ন রকমভাবে সাজে দিতে পারে এআই একটা সফটওয়্যার দিয়ে।
সফটওয়্যার
তো সুতরাং ভাই, এখন আর মিডিয়া এককালে ছিল সত্যতা, এখন মিডিয়া শতকরা 70-80% ঝামেলা হয়ে গেছে। তো সুতরাং মিডিয়াকে আপনি আগে ভালোভাবে জানতে হবে, তারপরে একজনের সম্পর্কে বিস্তারিত আপনাকে মন্তব্য করতে হবে, না জেনে।
মিডিয়া মানুষের নিউজ।
হ্যাঁ, সুতরাং আপনাদের কিছু কিছু ইউটিউবাররা আছে, এরা মানে আজগুবি আজগুবি কিছু খবর দিয়া ভিউ পাওয়ার জন্য, লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য এরকম কিছু আজগুবি ঘটনাগুলা তৈরি করে।
আজান আমার সময় ফোন দিয়ে তাহলে তখন বেরোবো।
তো যাও, এগুলাতে কান দিবেন না। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুক।
দেখে
যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করতেছেন, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
দিলে তো কিছু করার নাই। আর এক বছর বাল ফলাইছে আর এক বছর বাল ফলাইছে অন বৃহস্পতিবারে।
যেন সেবা যে কাজ করতেছি এটা করে যাইতে পারি, কোনো রকমের যেন আমার নামে কেউ উদাহরণ এবং কি জানি কয় আমার নামে মিথ্যা বানাওয়াটি করে কোনো যেন খবর প্রচার করলে সেটা যেন আমরা ইনশাআল্লাহ বাস্তব সত্য তুলে ধরতে পারি, সেটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ।
আমরা মানে আসবো বৃহস্পতিবারে। কইলে লাভ কি, আমার তো কামে আমার না।
যারা মিথ্যা আমাদের নামে, আমার ছোট মা খুব কান্না করতেছে,
আমি হ্যাঁ কইবার গেছিলাম, হ্যাঁ পাই না, ইয়া আরে ইউনিট নাই নাই, শরীফ তো ঘুমাই গেছে, শরীফ তো কই জাকির জাকির নাই।
যে আমার নামে যদি কোনো মিথ্যা কিছু বানাওয়াটি করে, অবশ্যই সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। মেডিকেল কোনভাবে ধরা পড়ে নাই, কিছু করা যাবে? শরীয়তের বিধান কয়টি, কি কি? কোরআন প্রতি জিজ্ঞাসা করো।
না না, আমি কল লেগে তো বাইরেছি, আমার সময় পাই নাই। আব্দুল হাকিম সাহেব দেখলাম হ্যাঁ নাই।
যে ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে ভালো রাখেন, সুস্থ রাখেন।
আচ্ছা নাই।
তবে যে যেখান থেকে দেখছেন, পড়াশোনা মাথায় ঢোকে নাকি ছোট ভাই, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর ফেক আইডি থেকে সতর্ক থাকবেন। আর যে সকল ইউটিউবাররা হয়তো আমার অফিসে এসে বিভিন্ন রঙের ভিডিও হয়তো এডিটিং করে নিয়ে ছাড়বে, বাদছাট কাটছিট করে, মনে করবেন যে এর ভিতরে কোনো বাটপারি বা এদের কোনো উদ্দেশ্য আছে। ইনশাল্লাহ আমি আবু বকর সিদ্দিক আমার জায়গায় আমি অটল আছি ইনশাল্লাহ। আমার এখান থেকে আমি 100% স্বচ্ছ আছি, পরিষ্কার আছি ইনশাল্লাহ। যে যে উদ্দেশ্য নিয়ে আসছে ইনশাল্লাহ তাদের উদ্দেশ্য সফল হবে না ইনশাল্লাহ, এটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলছেন ইন্না কাইদা কুন্না আজিম, আল্লাহর ষড়যন্ত্র হলো বড় ষড়যন্ত্র। আমি যদি কোরআন নিয়ে কোনো বাটপারি চিটারি এবং কোরআন নিয়ে কোনো মানুষের সাথে ধোঁকাবাজি করি, সেটাও আল্লাহু আলাম, আল্লাহ তার বিচার করবেন। আর যারা আমার বিরুদ্ধে মিথ্যা রচনা করবে বিভিন্ন ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেল এবং যে কোনোভাবে, আল্লাহ যেন তাদেরও সঠিক বিচার করেন। কারণ এইভাবে মানুষের নামে মিথ্যা বানোয়াটি বলে মানুষের সম্মান নষ্ট করা, এটা আদৌ কোনো ইসলামে বা কোনো ধর্মেই এটাকে সমর্থন করে না। সেজন্য আপনাদের সহযোগিতা কামনা আমি করছি ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন আল্লাহ যেন আমাদের সকলে ভালো রাখেন। তো যাও, লাস্ট মুহূর্তে আমার মোবাইল নম্বর বলে দিচ্ছি মুখে, 01670657537, 01670657537।
হ্যালো। হ্যাঁ, একটু পরে গিয়ে।
ধন্যবাদ। ইনশাআল্লাহ আগামী পর্বে দেখাবো।
আমাদের
আসসালামু আলাইকুম।